আমাদের গ্রামের মানুষ এবং মধ্যবিত্তদের জন্য প্রতিদিনই পয়লা বৈশাখ। যারা আমাদেরকে এক বছর পর পয়লা বৈশাখ আসলে ফানি ভাত, ইলিশ মাছ, কাঁচামরিচের গল্প শোনান, বলি ভাই, এই যে এমন একটা গরমের দিন, কিশোরগঞ্জ, নেত্রকোনা, হাওর যারা কাজ করতে গেছে তারা এই ফানি ভাত হলো মনে করেন জান্নাতের ফল, বুঝছেন? অর্থাৎ আমাদের গ্রামের যারা আছি, আমরা যারা মধ্যবিত্ত আছি, এই যে ফানি ভাত আমরা প্রতিদিনই খাই। কারণ এই যে ভাত রান্না করা হয় রাত্রেবেলা, রান্না হওয়ার পর যে ভাতগুলো তাইকে যায়, সেই ভাতগুলো যদি আমরা ফানি না দেই তাহলে নষ্ট হয়ে যায়। আর নষ্ট হয়ে যাইলে পরের দিন সকালে আরও চাউল বেশি রান্না করতে হইব। আর যে ভাতগুলো ফানি দিয়ে দেই, এই ভাতগুলো যদি ফানি দেওয়া যায় তাহলে চাউল দুই কোট্টর জায়গাত এক কোট্ট রানলেই হবে। অর্থাৎ আমাদের মতো মধ্যবিত্ত আর গ্রামের মানুষের সঙ্গে আপনি পয়লা বৈশাখ ফানি ভাত, ফান্তা ভাত, ইলিশ মাছের গল্প করেন না। আর এই যে দেখতেছেন মাছ, এই দেখতেছেন মাছ, যেহেতু ইলিশ মাছ পাই নাই, এক কেজি ইলিশ মাছের দাম চার হাজার টাকা, তাও আবার বাজারে ঘুরে পাইলাম না। আমাদের গরিবের জন্য ফুটি মাছ, এটাই হলো ইলিশ মাছ, যা আমাদের নিত্য নতুন সঙ্গী। এই ভিডিওটা ছিল তাদের জন্যই, পয়লা বৈশাখ আমাদের মতো মধ্যবিত্ত মানুষের জন্য না। যারা রমনা বটমূলে গিয়া রাতের বারোটার পর থেকে গান বাজনা করতেছে পয়লা বৈশাখ তাদের জন্য। যারা ছেলে মেয়ে মা বাবা সদ্য গোষ্ঠীর জন্য পয়লা বৈশাখের জামা কাপড় বানাইছে পয়লা বৈশাখ তাদের জন্য। আর আমরা যারা হাওরে কাজ করতে গেছে, ধান কাটতে গেছে, তারা এক ফুটা পানি খাইলেই মনে হয় জীবনের সবচেয়ে সুখ। আর এই পানিবাত প্রতিদিনই আমাদের গ্রামের মধ্যবিত্ত মানুষের নিত্য সঙ্গী। তাই আমাদের জন্য পয়লা বৈশাখ না, পয়লা বৈশাখ প্রতিদিন সকালে আমরা দেখতে পাই, আর এই পানি ভাত প্রতিদিনই আমরা খাই। তাই বইপত্রের গল্প অনেক সময় বাস্তব জীবনে মিল থাকে না। ভিডিওটা শেয়ার করলাম এই জন্যই। এই দেখেন কতগুলা বানানো পানি দিলাম, দেখছেন? এই দেখেন আবার কাঁচামরিচ নিলাম, আবার এই যে মাছ, এই মাছও নিলাম। এই ছিল যারা পান্তা ভাত আর পয়লা বৈশাখের গল্প শোনান তাদের জন্য ভিডিও। ধন্যবাদ।